বন্ধুরা, আজকে আমি এসেছি মানিকগঞ্জের Gopalpur বাজারে। কেন জানেন? কারণ আমি যেখানে থাকি সেখানে খাঁটি দুধ পাওয়া যায় না। প্রত্যেকটা দুধ বিক্রেতাই দুধের সাথে পানি মেশায়, আর যদিও বা দুধের সাথে পানি না দেয়, কিন্তু দুধের ভেতর থেকে অনেক বাজে গন্ধ আসে। আর আমার ছোট্ট ছেলে সেই দুধ খেতে পারে না, যদিও বা খাওয়ানো হয় তাহলে ও বমি করে। তাই ভাবলাম খাঁটি দুধ কোথায় পাওয়া যায় সেটা আমাকে খুঁজে বের করতে হবে। আর খোঁজ নিয়ে জানতে পারলাম এই Gopalpur বাজারের খাঁটি গরুর দুধের অনেক সুনাম রয়েছে। তাই আজকে সরাসরি চলে এসেছি আমার এই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করতে। আমাদের চারপাশে এখন খাঁটি গরুর দুধ পাওয়া প্রায় অসম্ভব হয়ে গেছে। কেউ বা দুধে পানি মিশায়, আবার কেউ বা রাসায়নিক দিয়ে দুধের ঘনত্ব বাড়ায়। তাতে দুধের আসল স্বাদ ও পুষ্টি নষ্ট হয়ে যায়। শিশুরা এই দুধ খেয়ে অসুস্থ হয়, এমনকি বড়দেরও পাচনতন্ত্রে সমস্যা হয়। কিন্তু Gopalpur বাজারে নাকি গ্রামের চরাঞ্চলের কৃষকরা তাদের গরুর দুধ এই বাজারে এনে বিক্রি করে। তারা দুধ বিক্রি করে কোনো রকম ভেজাল ছাড়াই। এখানকার দুধের গন্ধ, স্বাদ, ঘনত্ব একেবারেই আলাদা। শুনে আমার মনে হলো এইবার যদি ছেলেকে খাঁটি দুধ খাওয়াতে না পারি, আমি আর কখনোই ছেলেকে খাঁটি দুধ খাওয়াতে পারবো না। এই Gopalpur বাজারের আসল বিশেষত্ব হলো এখানে প্রতিদিন দুইশো থেকে তিনশো মণ দুধ বেচা কিনা হয়। ভাবতে পারেন, চারিদিক থেকে এখানে মানুষ আসে খাঁটি দুধ কিনতে। কেউ বা নিজের বাড়ির জন্য কিনে, আবার কেউ বা বড় কারখানা বা মিষ্টির দোকানের জন্য কিনে নিয়ে যায়। এখানে মূলত দুধ আনে চার এলাকা থেকে। নদীর ওই পার থেকে অনেক খামারি এই বাজারে দুধ নিয়ে আসে। তাদের গরুগুলোও প্রাকৃতিক খাবার খায়, কোনো রাসায়নিক খাবার এই গরুগুলো খেয়ে থাকে না। তাই দুধও হয় আসল, ঘন ও সুস্বাদু। আমি নিজে আজকে এই বাজারে এসেছি আজকে খাঁটি দুধ কিনে নিয়ে যাব বলে। আজকে যদি আমি এইখানে না আসতাম তাহলে আমি বুঝতামই না যে খাঁটি দুধের ঘ্রাণ কেমন হয়। হাতে নিলেই বোঝা যায় এখানে কোনো পানি মেশানো নেই। আমার বিশ্বাস এই দুধ যদি আমার ছেলেকে খাওয়ানো হয়, আমার মনে হয় আমার ছেলে আর কখনো বমি করবে না, বরং সুস্থভাবে বড় হবে। বন্ধুরা, আমি জানি আমাদের প্রত্যেকেরই ইচ্ছা থাকে সন্তানকে খাঁটি খাবার খাওয়ানো। তাই আপনারও যদি খাঁটি দুধ কেনার ইচ্ছা থাকে একবার ঘুরে যেতে পারেন এই মানিকগঞ্জের Gopalpur বাজারটা। খাঁটি দুধ চিনবেন কিভাবে? প্রথমত, দুধে পানি মেশানো হলে সেই দুধ পাতলা হয়ে যায়। দ্বিতীয়ত, খাঁটি দুধে হালকা মিষ্টি স্বাদ থাকে। আসল দুধ ফোটানোর পর ঘন মোটা সর পড়ে। এই বাজারে আমি দেখেছি প্রত্যেকটা বিক্রেতাই দুধ পরীক্ষা করে তারপর বিক্রি করে। এটাই এই বাজারের সব থেকে বড় ভরসা। তাহলে বন্ধুরা, আজকে অভিজ্ঞতা হলো Gopalpur বাজারে সত্যিই খাঁটি দুধ পাওয়া যায়। আমি আমার ছেলের জন্য দুধ কিনলাম। আশা করি আপনারাও চাইলে এখানে এসে দুধ নিয়ে যেতে পারেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দেন, আর যারা খাঁটি দুধ খুঁজতেছে তাদের কাছে এই ভিডিওটা শেয়ার করুন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমার এই পেজটা ফলো করে রাখবেন, কারণ আমি আপনাদের সামনে আরও এরকম তথ্যবহুল ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। ধন্যবাদ।